রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব নানা নানা সদাই মরে ত্রাসি ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকাই আসে পাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারই কয় হাসিস যদি মারবো কিন্তু তোকে যাব না কাছে কিংবা গাছে কাছে দক্ষিণে হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে স্বস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠে চেপে পেয়ে গান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠাড়ে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম গরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রামগরুরের গরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা